কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের রসায়ন ওয়ান নন মেজর কোর্সের, এবং এটা ইন্টারমিডিয়েট লেভেলে আমরা পড়াশোনা করছি, অর্থাৎ এটা এইচএসসি এবং রসায়ন নন মেজর ওয়ান এবং ইভেন রসায়ন টুতেও কিন্তু এই টপিকটা আছে। সো এটা আপনাদের সবার জন্য ইম্পর্টেন্ট। হাইড্রোকার্বন আপনাদের একাদশ অধ্যায়। তো প্রথম যে কোয়েকশনটা, এটা ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েকশন, এটা বিভিন্ন সালে আপনাদের আসে। পরীক্ষাগারে one degree, two degree, three degree অ্যালকোহলের মধ্যে কিভাবে পার্থক্য করব বা করা যায়, লুকাস বিকারক কি, অ্যালকাইন অপেক্ষা অ্যালকিনের সক্রিয়তা বেশি কেন, ইথাইন অম্লধর্মী কেন, এই চারটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের পরীক্ষায় আসার মতো নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তো চলেন আমরা আসলে অ্যালকোহলের শনাক্তকরণ জিনিসটা আসলে পড়তে যাচ্ছি। অ্যালকোহল, এখন আমার প্রশ্ন হইতে যে অ্যালকোহল আসলে কি? অ্যালকোহল কি? যে ইথানল, মিথানল, প্রপানল, আপনি একটা পরিচিত যৌগের নাম যদি বলেন তাহলে আমার প্রথমে একটু জানা লাগতেছে যে আসলে অ্যালকোহল, অ্যালকোহল আচ্ছা স্যার, তো অ্যালকোহল আসলে কি আমরা এটা সবাই জানি। অ্যালকোহলের নাম শুনলে আমরা বুঝি যে এটা আসলে আমাদের খাওয়া আমাদের জন্য হারাম, এইরকম ইয়ে। তো যদিও আমরা আসলে বিভিন্ন ঔষধপত্র যেমন কাশির সিরাপ অর্থাৎ জৈব দ্রাবক হিসেবে অ্যালকোহল আসলে ব্যবহার করা হয় পরিমিত মাত্রায়। তো অ্যালকোহল কি? যাদের মধ্যে ওএইচ গ্রুপ আছে, কাদের মধ্যে? জৈব যৌগের মধ্যে যদি ওএইচ গ্রুপ থাকে সেটা আসলে অ্যালকোহল। আচ্ছা আপনি একটা অ্যালকোহলের নাম বলেন তো, মনে করেন C H three C H two H, এই যে স্যার এটার নাম ইথানল, এই যে জৈব অংশ। কিন্তু আপনার আমি যদি বলি যে এনএওএইচ, এটা কি অ্যালকোহল না? এটা তো ক্ষারক, ক্ষার। যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে তাদেরকে ক্ষারক বলে। কিন্তু অ্যালকোহল হলো জৈব যৌগের মধ্যে, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন আছে এমন যৌগের মধ্যে যদি ওএইচ থাকে তখন এটা আসলে অ্যালকোহল। আমি যদি সংজ্ঞা দিই আপনাকে, হাইড্রোক্সিল গ্রুপ বিশিষ্ট জৈব যৌগ সমূহকে অ্যালকোহল বলে। কি বলছি? হাইড্রোক্সিল গ্রুপ বিশিষ্ট জৈব যৌগ সমূহকে, জৈব যৌগ যখন আমি বলে ফেলবো তখন বুঝতে হবে এটার মধ্যে কার্বন আছে। হাইড্রোক্সিল গ্রুপ বিশিষ্ট জৈব যৌগ সমূহকে অ্যালকোহল বলে। এমন একটা এক্সাম্পল মনে করেন আপনার ইথানল। আমি আরেকটু আপনাকে ক্লিয়ার করে দিই অ্যালকোহল আসলে কিভাবে হয়। এই মনে করেন মিথেন, সিএইচ ফোর, মিথেন থেকে একটা হাইড্রোজেন চলে গেলে এটার নাম হয় মিথাইল, আর এই মিথাইলের সাথে একটা ওএইচ যুক্ত হইলে সেটার নাম হয় মিথানল। আমি যদি আবার একটু বলি, ethane C H three C H three, এটা ইথেন, ইথেন থেকে একটা হাইড্রোজেন যদি চলে যায় তখন এটা হয় ইথানল, সরি ইথাইল। আর এই ইথাইলের সাথে আমার যদি একটা ওএইচ গ্রুপ যুক্ত হয় C H three C H two, এটার নাম ইথানল। তো কেমনে অ্যালকোহল হয় তো বুঝছেন, মিথেন থেকে মিথাইল, মিথানল, ইথেন, ইথাইল, ইথানল, অর্থাৎ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন যদি ওএইচ দ্বারা প্রতিস্থাপিত হয় তখন তাকে অ্যালকোহল বলে। অ্যালকোহলের সংজ্ঞাটা আমি দুইভাবে বলতে পারবো। একটা হলো অ্যালকেন হতে একটি হাইড্রোজেন পরমাণু হাইড্রোক্সিল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে সেটাকে বলা হয় অ্যালকোহল, অথবা ওএইচ হাইড্রোক্সিল গ্রুপ বিশিষ্ট জৈব যৌগসমূহকে অ্যালকোহল বলে। আমরা দুইভাবেই সংজ্ঞাটা আসলে বলতে পারবো। চলেন এখন এই অ্যালকোহলের মধ্যে আবার ওয়ান ডিগ্রি আছে, টু ডিগ্রি আছে, থ্রি ডিগ্রি আছে। এখন আপনি বলবেন যে স্যার এটা আসলে কি? একটা অ্যালকোহল গ্রুপের মধ্যে যতটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকবে, অ্যালকোহল কার্যকরী মূলক, এই যৌগের মধ্যে কার্যকরী মূলকটা আসলে কি? অ্যালকোহল। এই অ্যালকোহলের কার্যকরী মূলক বিশিষ্ট যে আমার যে কার্যকরী মূলকটা আছে তার পাশে যে কার্বনটা থাকবে এটাকে আমরা বলি আলফা, আলফা কার্বন, পরেরটা বিটা, পরে গামা। এই আলফা কার্বনের সাথে যতটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকবে তার উপর ভিত্তি করে আসলে আমরা ডিগ্রি নামকরণ করব। একটু ভালো করে ফলো করেন স্যার। আমি যদি আপনাকে বলি যে ওয়ান ডিগ্রি অ্যালকোহল আসলে কি, স্যার আমি যদি একটু আপনাকে one degree, two degree, three ডিগ্রিটা একটু পরিচয় করে দিতে চাই। অ্যালকোহল কাকে বলে নিশ্চয়ই আমরা পারছি, পারবো। এখন চলেন one degree, two degree, three degree জিনিসটা আমি একটু যদি আপনাদের বুঝাই দিতে। মনে করেন ওই আমি এই যে মিথানলের গাঠনিক সংকেতটা লিখছি স্যার, এটা আমার অ্যালকোহল, এটা অ্যালকোহল। এই কার্বনের সাথে আমার আলফা কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন আছে, আমি এই কার্বনের একটা হাইড্রোজেন অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হইল আর এইচ এইচ। এই আর বলতে কি মিথাইল, ইথাইল, প্রোপাইল, বিউটাইল যে কোনো কিছু হইতে পারে। যখন এটাকে আমরা অ্যালকাইল বলি, যখন একটা হাইড্রোজেন একটা অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হবে তখন এটাকে আমরা বলবো one degree alcohol, one degree alcohol. এই কার্বনের আরেকটা হাইড্রোজেন যদি অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয় তখন এটাকে আমরা বলবো টু ডিগ্রি অ্যালকোহল, এটাকে আমরা বলবো টু ডিগ্রি, অথবা প্রাইমারি অ্যালকোহল, সেকেন্ডারি অ্যালকোহল এবং টারশিয়ারি অ্যালকোহল। এখন আমি এই অংশটা মুছে ফেলি। এই কার্বনের সাথে ওএইচ, তার এই প্রত্যেকটা হাইড্রোজেন যদি অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়, আমি এই এই জায়গায় চাইলে মিথাইল লিখতে পারতাম, সিএইচ থ্রি আর এর বদলে মিথাইল, ইথাইল এগুলো যে কোনো কিছু লিখতে পারতাম। এটাকে আমরা আসলে বলি three degree alcohol, one degree, two degree এবং থ্রি ডিগ্রি অ্যালকোহল। এখন পরীক্ষাগারে অ্যালকোহলের মধ্যে আমি এখন এই পরীক্ষাগারে এই অ্যালকোহলটা আমি কিভাবে শনাক্ত করব? মনে করেন আপনি তিনটা পাত্রের মধ্যে আসলে কি করছিলেন, অ্যালকোহল রাখছিলেন, একটার মধ্যে আপনার রাখছেন ওয়ান ডিগ্রি, একটার মধ্যে রাখছেন কি টু ডিগ্রি। মনে করেন এটার মধ্যে আপনি ওয়ান ডিগ্রি রাখছিলেন, এটার মধ্যে আপনার টু ডিগ্রি রাখছেন, থ্রি ডিগ্রি রাখছেন। এখন এগুলো দেখতে কিন্তু একই রকম স্যার। এখন আপনার মনে করেন লেখাটা মুছে গেছে, এই জায়গায় আপনি লিখে রাখছিলেন এটা ওয়ান ডিগ্রি, এটা টু ডিগ্রি, থ্রি ডিগ্রি। ল্যাবরেটরিতে আপনি তিন ধরনের অ্যালকোহল রাখছিলেন, হঠাৎ করে মনে করেন লেখাটা মুছে গেছে। কি করছে? লেখাটা মুছে গেছে। এখন আমি আপনাকে বললাম যে স্যার আপনি কোথায় ওয়ান ডিগ্রি রাখছিলেন, টু ডিগ্রি কোথায় রাখছিলেন, থ্রি ডিগ্রি একটু বলেন তো, দেখতে তো সবগুলো সমান। তখন আপনি কি করবেন? তখন আপনাকে রাসায়নিক বিক্রিয়া ঘটাইতে হবে। এই অ্যালকোহল শনাক্তকরণের one degree, two degree, three degree, এটা আর একটা হলো প্রাইমারি অ্যালকোহল, সেকেন্ডারি অ্যালকোহল এবং টারশিয়ারি অ্যালকোহল। এটা শনাক্তকরণের একাধিক পদ্ধতি আছে। একটা হলো ক্রোমিক অ্যাসিড দ্বারা, আর একটা আছে লুকাস বিকারক দ্বারা। এই যে স্যার আমার লুকাস বিকারক, আমি লুকাস বিকারক দ্বারা এটা শনাক্ত করতে পারি। এখন প্রশ্ন হলো লুকাস বিকারক কাকে বলে? লুকাস বিকারক হলো অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড। আমি সংজ্ঞাটা এই জায়গায় লিখে ফেলতেছি, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ও গাঢ় এইচসিএল এর মিশ্রণ, এইচসিএল এর মিশ্রণ। হ্যাঁ, আমি আপনাদের নোটে দিয়ে দিব। লুকাস বিকার হলো, আপনার সংজ্ঞাটা এইভাবে বলতে পারেন, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ও গাঢ় এইচসিএল এর মিশ্রণকে লুকাস বিকারক বলে। আপনি লুকাস বিকারক দ্বারা অ্যালকোহলের degree one degree, two degree, three degree শনাক্ত করতে পারবেন। এখন আপনি কি করবেন, এই জায়গায় এনে আপনি কি করবেন, একটু লুকাস বিকারক দিলেন। এখন আপনি পুরা নমুনা তো নষ্ট করবেন না, মনে করেন এই এই নমুনা একটু নিয়ে একটা টেস্ট টিউবের মধ্যে নিলেন, নিয়ে এটার মধ্যে একটু এই পাত্র থেকে একটু নিলেন, নিয়ে তিনটা টেস্ট টিউবে নিলেন। আপনার পুরা নমুনা তো নষ্ট করার প্রয়োজন নাই, তিনটা টেস্ট টিউবে অল্প অল্প নিলেন, এটা এই পাত্রে নিলেন, এইটা এই পাত্রে নিলেন, এইটা, নতুবা তো আপনার সম্পূর্ণ অ্যালকোহলটা নষ্ট হয়ে যাবে। তো আপনি কি করলেন, এই নমুনা থেকে যদি নেন, যদি এক ডিগ্রি থাকে, এখন আপনি তিনটার মধ্যে লুকাস বিকারক দেওয়ার সাথে সাথে দেখবেন একটার মধ্যে দ্রুত সাদা অধক্ষেপ তৈরি হয়ে গেছে। যেটা দ্রুত সাদা অধক্ষেপ হবে, সাদা অধক্ষেপ, সেটা আপনি বুঝবেন থ্রি ডিগ্রি। এটা কি থ্রি ডিগ্রি অ্যালকোহল। মানে আপনি লুকাস বিকারক দেওয়ার সাথে সাথে দেখবেন সাদা অধক্ষেপ তৈরি গেছে, এটা হলো দ্রুত, সেটাকে আমরা আসলে বলি থ্রি ডিগ্রি অ্যালকোহল। একটা পাত্রের মধ্যে দেখবেন আপনি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগছে, পাঁচ থেকে টেন মিনিট সময় লাগছে, এটাকে আমরা বলি সেকেন্ডারি অ্যালকোহল। আর আরেকটার মধ্যে দেখবেন কোনো অধক্ষেপই তৈরি হয়েছে না, বরং তাপ দিলে এটা তৈলাক্ত দ্রবণ উৎপন্ন করবে, তখন সেটা আসলে ওয়ান ডিগ্রি। তাহলে স্যার বোঝা গেছে আমি থিওরিটিক্যালি এইভাবে লিখছি, আমি এখন বিক্রিয়াটা লিখবো। মানে কি, আমি one degree, two degree, three three degree কিভাবে শনাক্ত করবো? আমি লুকাস বিকারক দ্বারা। লুকাস বিকারক কাকে বলে? জিঙ্ক ক্লোরাইড, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ও গাঢ় সালফিউরিক অ্যাসিডের মিশ্রণকে লুকাস বিকারক বলে। এখন আমি আসলে করব কি, এই যে আমি one degree, two degree, three degree শনাক্ত করতে চাই, আমি এদের মধ্যে একটু একটু কি দিব, লুকাস বিকারক দিব। যার মধ্যে লুকাস বিকারক দেওয়ার সাথে সাথেই অধঃক্ষেপ তৈরি হয়ে যাবে সেটা থ্রি ডিগ্রি, যার মধ্যে একটু পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে অধঃক্ষেপ পড়তে সাদা, সেটা হলো টু ডিগ্রি। আর যার মধ্যে কোনো অধঃক্ষেপ তৈরি হবে না, বরং তাপ দিলে সেটা আরো তৈলাক্ত দ্রবণ তৈরি করবে, সেটা আসলে ওয়ান ডিগ্রি অ্যালকোহল। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা আসলে বিক্রিয়া পরীক্ষার খাতায় কিভাবে লিখব, আমরা ওয়ান ডিগ্রি, টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি অ্যালকোহল কিভাবে শনাক্ত করব একটু দেখেন। আমি এখন বিক্রিয়াগুলো একটু লিখবো আর কি। আশা করি স্যার আপনারা অ্যালকোহল জিনিসটা কি এবং ওয়ান অ্যালকোহলের মধ্যে প্রাইমারি অ্যালকোহল, সেকেন্ডারি অ্যালকোহল এবং টারশিয়ারি অ্যালকোহল কি এই জিনিসটা বুঝতে পারছেন। এবং এই অ্যালকোহল শনাক্তকরণের যে একাধিক পদ্ধতি আছে এর মধ্যে আমরা সহজবোধ্য আমি মনে করি লুকাস বিকারক দ্বারা। এখন লুকাস বিকারক জিনিসটা আসলে কি, যে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ও গাঢ় সালফিউরিক অ্যাসিডের মিশ্রণকে লুকাস বিকারক বলে। এটা দিয়ে আসলে আমরা কি করবো, শনাক্ত করব। আমি অলরেডি থিওরিক্যাল আলোচনা আপনাকে করে ফেলছি, এখন বিক্রিয়াটা পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন সেটা আমি আপনাদের একটু বুঝাই দিচ্ছি। তো one degree, two degree, three degree শনাক্তকরণ। তো আমার হেডলাইনটা আসলে কি, ওয়ান ডিগ্রি, টু ডিগ্রি ও থ্রি ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণ। ওয়ান ডিগ্রি, টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি অ্যালকোহল কি শনাক্তকরণ। আমরা এইটা কিভাবে শনাক্ত করব? তো চলেন আমরা আসলে একটা ওয়ান ডিগ্রি অ্যালকোহলের কথাই বলি। আমরা বইয়ে কিন্তু এটা গাঠনিক সংকেত ছাড়াও দিছে, আমরা গাঠনিক সংকেত দিয়ে দিতে আপনার বুঝতে সুবিধা হবে। এইচ এইচ ও এইচ, এই যে এটা একটা ওয়ান ডিগ্রি অ্যালকোহল, তার মধ্যে আপনি যখন লুকাস বিকারক দিবেন, কি দিবেন? লুকাস বিকারক। তো লুকাস বিকারকটা আসলে কি? অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড। আপনি যখন এটার মধ্যে গাঢ় এইচসিএল দিবেন, সরি সালফিউরিক অ্যাসিড না, দুঃখিত, গাঢ় এইচসিএল, এইচসিএল, এবং এটার মধ্যে আপনি জিঙ্ক ক্লোরাইড দিলেন, জিঙ্ক ক্লোরাইড। আমি মনে করেন প্রথমে থ্রি ডিগ্রি থেকে শুরু করতেছি। এই যে এটা একটা থ্রি ডিগ্রি অ্যালকোহল, আমি থ্রি ডিগ্রি অ্যালকোহলের মধ্যে গাঢ় এইচসিএল দিলে জিঙ্ক ক্লোরাইড দেওয়ার সাথে সাথে দ্রুত সাদা অধঃক্ষেপ উৎপন্ন হবে। দ্রুত এই বিক্রিয়াটা কি করবে? দ্রুত এখন অধঃক্ষেপ তৈরি হবে, এই জায়গায় ক্লোরাইড হবে। অধঃক্ষেপটা আসলে কি হবে? ক্লোরাইড। এই যে আমাদের ইয়ে আছে, কি বলে, ওএইচটা, বিক্রিয়াটা কেমনে করবে একটু দেখেন। আর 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 এই ওএইচটা সিএল দ্বারা প্রতিস্থাপিত হয়ে যাবে, আর সাথে হবে এই এইচ আর ওএইচ, এই ওএইচ আর এইচ এ মিলিয়ে হয়ে যাবে পানি। এই যেটাকে আপনার ডাউন এরর দিয়ে বলতে সাদা অধঃক্ষেপ, সাদা অধঃক্ষেপ। এখন আপনার বইয়ে আপনাকে যে নোটটা দিব, বইয়ে এটা এইভাবেও লিখতে পারে স্যার। তাহলে আমরা আসলে কি বুঝলাম, যে থ্রি ডিগ্রি অ্যালকোহলের মধ্যে লুকাস বিকারক দিলেই দ্রুত সে সাদা অধঃক্ষেপ উৎপন্ন করবে। আপনি এটা এইভাবে লিখতে পারতেন চাইলে, আর থ্রি সিওএইচ আমি একটু দেখাইছি, প্লাস গাঢ় এইচসিএল দিলে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, আপনি অনার্দ্রটা লিখে ফেলবেন, দ্রুত কি হবে? অধক্ষেপ হবে। এটা কি অধক্ষেপটা কি আর থ্রি সি সিএল সাদা অধক্ষেপ আর সাথে এইচ টু, এই যে স্যার এইভাবে। কিন্তু আমার আমার সাজেশন থাকবে আপনি এইভাবে গাঠনিক সংকেত আকারেই লেখেন। এখন আসেন, যদি এটা টু ডিগ্রি অ্যালকোহল হইতো কি হইতো? টু ডিগ্রি অ্যালকোহল আর আর এইচ ওএইচ, আমরা এটা মার্ক করে দিলাম যে আমি আপনি উপরেরটা লিখতে পারেন বা এই বক্সেরটাও লিখতে পারেন। আমার সাজেশন থাকবে আপনি উপরেরটাই লেখেন। Two degree alcohol, two degree অ্যালকোহলে যদি আমি দিতাম কি গাঢ় এইচসিএল আর এটাকে অনার্দ্র অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, সব জায়গায় অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, এই জায়গায় আমি লিখি নাই, এটা অনার্দ্র অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড দেওয়ার সাথে সাথে কি হবে, এই যে সেম বিক্রিয়ার প্রসেস সেম, এই ওএইচ আর এইচ মিলে পানি হবে আর ক্লোরাইডটা আসলে এই জায়গায় আসবে। তাহলে কি হবে আর আর এইচ সিএল ক্লোরাইড আর সাথে হবে কি এইচ টু। এটা হইলো সাদা অধক্ষেপ, সাদা অধক্ষেপ। এখন দুইটাই তো সাদা অধক্ষেপ তৈরি করলো, পার্থক্য কি এই জায়গায় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, পাঁচ থেকে দশ মিনিট, অর্থাৎ একটু সময় যেটা লাগবে এটাই আমরা বুঝবো এটা কি টু ডিগ্রি অ্যালকোহল। এটা ছিল আমার থ্রি ডিগ্রি অ্যালকোহল, এটা হলো টু ডিগ্রি অ্যালকোহল। আচ্ছা, এখন আমরা যদি বলি যে ওয়ান ডিগ্রির ক্ষেত্রে কি হইতো, আর আর সরি ওয়ান ডিগ্রির ক্ষেত্রে, ওয়ান ডিগ্রির ক্ষেত্রে আমার একটা অ্যালকাইল গ্রুপ থাকবে, হাইড্রোজেন হাইড্রোজেন আর ওএইচ, এই যে একটা। এখন এই জায়গায় যদি আমি গাঢ় এইচসিএল দিতাম, গাঢ় এইচসিএল অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, তখন কি হবে, কোনো অধক্ষেপ উৎপন্ন হবে না। এই জায়গায় আমাদের কি হবে না, অধক্ষেপ উৎপন্ন হবে না। তখন হবে আসলে আর এইচ এইচ, এই জায়গায় হবে কি সিএল আর এইচ টু ও। এটা তৈলাক্ত দ্রবণ, এই দ্রবণটাকে কি বলি আমরা, তৈলাক্ত দ্রবণ, মানে অধক্ষেপ তৈরি হবে না। যেটা অধক্ষেপ তৈরি করবে না এটাই আমরা বুঝবো ওয়ান ডিগ্রি অ্যালকোহল। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। বোর্ডের লেখাগুলো কি দেখা যাচ্ছে? হুম, দেখা যাচ্ছে। এই হলো আমাদের, আমরা পরীক্ষাগারে কিভাবে ওয়ান ডিগ্রি টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করব, এটা শেষ। এবং লুকাস বিকারক কাকে বলে? অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ও গাঢ় সালফিউরিক অ্যাসিডের মিশ্রণকে লুকাস বিকারক বলে। লুকাস বিকারকের কাজটা কি, এটা দিয়ে আমরা কি করতে পারি, one degree two degree alcohol শনাক্ত করতে পারি। তাইলে আমরা পার্থক্যটা আসলে কোন জায়গায়, যে দ্রুত যদি অধক্ষেপ তৈরি হয় সাদা অধক্ষেপ, তখন আমরা বুঝবো এটা থ্রি ডিগ্রি অ্যালকোহল ছিল।
কোনো এর মধ্যে যদি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, তখন বুঝবো এটা আমার টু ডিগ্রি বা সেকেন্ডারি অ্যালকোহল ছিল। আর যদি কোনো অধঃক্ষেপ না পড়ে তাইলে তৈলাক্ত দ্রবণ তৈরি করে সেটা আমার ওয়ান ডিগ্রি। এখন বুঝছি নি আমরা যে যে লুকাস বিকারকের সাহায্যে আমরা কিভাবে অ্যালকোহলের শনাক্ত করতে পারি। এখন আরো দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ইথাইন অম্লধর্মী কেন, এটা আপনাদের খ বিভাগে বেশিরভাগে আসে, এবং অ্যালকাইন অপেক্ষা অ্যালকিনের সক্রিয়তা বেশি কেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে যে চারটা প্রশ্ন আলোচনা করছি, আপনি যে সনেই পরীক্ষা দেন না কেন, আমার বিশ্বাস আপনি পরীক্ষায় পাবেন, এই প্রশ্নগুলোর মধ্যে পরীক্ষা আসবেই। সো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, জৈব যৌগে তো আমাদের আসলে অনেকেরই গভীরতা একটু কম থাকে, তাই আমি চেষ্টা করতেছি যে আসলে একটু এই যে one degree, two degree, three degree অ্যালকোহলটা কোথা থেকে আসলো, এই জন্য একটু অতিরিক্ত কথাবার্তা আমাকে বলতে হচ্ছে আর কি। তা আমার বিশ্বাস আপনারা যদি একটু সময় দিয়ে একটু কথাগুলো শুনেন তাহলে পরীক্ষার খাতায় লিখতে পারবেন, জাস্ট কথাগুলো মনে থাকলেই হইল। তাইলে আমাদের one degree, two degree, three degree alcohol শনাক্তকরণ হয়ে গেল। বা এই পরীক্ষা এইভাবে আসতে পারে যে আমরা কিভাবে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহল শনাক্ত করতে পারি, তারপরে তাদের মধ্যে আমরা কিভাবে পার্থক্যকরণ করতে পারি, এই আর কি। এখন চলেন অ্যালকাইন অপেক্ষা অ্যালকিনের সক্রিয়তা বেশি কেন, এটা একটা সিম্পল কথা স্যার। আমরা যদি একটু দেখি অ্যালকাইন অপেক্ষা অ্যালকিনের সক্রিয়তা বেশি কেন, আমরা প্রথম ক্লাসে পড়ছিলাম অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন, এবং এই অ্যালকাইনকে আমরা আসলে কি বলি, অ্যালকেনকে প্যারাফিন বলি। কেন? যে তারা সহজে অন্য কারোর সাথে বিক্রিয়া করে না। আমাদের আজকে এই মুহূর্তে হেডলাইনটা হলো অ্যালকাইন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় কেন, অধিক সক্রিয়, এটা আমরা ব্যাখ্যা করে বুঝাইতে চাই আর কি, বেশি সক্রিয়, অ্যালকাইন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয়। স্যার এটা বর্ণনামূলক অ্যাকশন, আমি একটু বুঝাই দিই। অ্যালকাইন আসলে কি? কার্বন কার্বন দ্বিবন্ধন। আচ্ছা, আমরা অ্যালকাইনের মধ্যে মনে করেন আপনার ইথাইনের কথাই বললাম, এটা একটা অ্যালকাইন, আর অ্যালকিনের মধ্যে আপনার মনে করলাম C H two double one C H two. আচ্ছা, আমি যুক্তির খাতিরে আরেকটা নিয়ে আসি, alkane C H three C H three, ethane ethene ethyne. আমি যদি বলি এদের মধ্যে সবচেয়ে সক্রিয়, কম সক্রিয় কি? আপনি জানেন অ্যালকেন আসলে প্যারাফিন, অ্যালকেন আসলে কি? প্যারাফিন।
এরা সহজে অন্য কারোর সাথে বিক্রিয়া করে না, সুতরাং তার সক্রিয়তা সবচেয়ে কম। কেন? এই জায়গায় সবগুলা কার্বন কার্বন বা কার্বন হাইড্রোজেন শক্তিশালী একক বন্ধন, আর একক বন্ধনগুলো সিগমা বন্ধন, সিগমা বন্ধনগুলো সহজে অন্য কারোর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না, তাই আসলে তারা কি ছিল? প্যারাফিন ছিল। এখন আসেন এলকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে, কি তা এলকিন এবং অ্যালকাইন। স্যার এই জায়গায় দেখেন একটা সিগমা আর বাকি দুইটা পাই, এই জায়গায় একটা সিগমা আর একটা পাই, এই জায়গায় প্রথমটা সিগমা আর বাকি দুইটা কি পাই। আচ্ছা, সক্রিয়তা বলতে আসলে আমরা কি বুঝি? সক্রিয়তা বলতে বুঝি সে আগে বিক্রিয়া অংশগ্রহণ করবো, মানে দ্রুত। যেহেতু এই বন্ধনগুলো শক্তিশালী, সমযোজী যৌগের বা সমযোজী যৌগের ক্ষেত্রে বিক্রিয়া যে জৈব বিক্রিয়ার মধ্যে যে বিক্রিয়া কৌশলটা হয়, একটা বন্ধন ভাঙবে তখন আরেকটা বন্ধন গঠিত হবে। এই জায়গায় বন্ধনগুলো অত্যন্ত শক্তিশালী বিধায় সেগুলা সহজে বিক্রিয়া অংশগ্রহণ করে না। কিন্তু এই যে যখন একটা সিগমা একটা পাই বন্ধন, পাই বন্ধন হলো দুর্বল, তখন এই বন্ধনটা সহজে ভেঙ্গেই দ্রুত বিক্রিয়া অংশগ্রহণ করে। এখন এইদিকে আসেন, এই জায়গায় পাই বন্ধন দুইটা, দুইটা পাই বন্ধন ভাঙতে গিয়ে আমার কি সময় একটু বেশি লাগবে না? এর মানে কি তার সক্রিয়তা এটা দ্রুত ভাঙবে, এটা কি দ্রুত ভাঙবে, ভাঙবে মানে বিক্রিয়া অংশগ্রহণ করবে। কিন্তু এই জায়গায় পাই বন্ধন যেহেতু দুইটা, এই দুইটা ভাঙতে একটু সময় লাগবে, একটু সময় লাগবে, তার মানে কি এর সক্রিয়তাটা কি বেশি। আমরা এইভাবেও বলতে পারি, অথবা আপনার যে নোট দিব এই জায়গায় আবার সংকরীকরণের মাধ্যমে ওরা ব্যাখ্যাটা দিছে। সংকরীকরণের মাধ্যমে কি আসলে এই প্রশ্নের সাথে সাথে আমার এই প্রশ্নটাও শেখা হয়ে যাবে। আমরা জানি কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট যৌগের সংকরীকরণ ঘটে এসপি থ্রি, আর এটার মধ্যে ঘটবো এসপি টু, এটার মধ্যে ঘটবে এসপি। স্যার আমি যদি একটু বলি, সংকরীকরণের গভীরে আমাদের যাওয়ার সময় নেই আসলে। এই যে এস অরবিটাল আকৃতি গোলাকার বা বর্তুলাকার, পি অরবিটালের আকৃতি কি ডাম্বেল আকার, কি আকার? ডাম্বেল আকার। এখন আপনাকে বলেন তো এই এস এবং পি এর মধ্যে এস অপেক্ষা পি এর আকারটা বড় না? তাইলে এসপি মানে কি? S fifty percent, P fifty percent. আপনি একটু বিষয়টা বুঝেন, এর অর্থ কি? এই জায়গায় এস থার্টি থ্রি পার্সেন্ট, এটা হবে sixty six point sixty six, বা আমি যদি থার্টি, এটা এরকম হয় thirty point thirty three percent, আমি ওইভাবে দিয়ে দিই, হ্যাঁ নাইনটি নাইন ছয় নয় মনে হয় সাতষট্টি পার্সেন্ট, এটা এরকম thirty three point three three percent, আর এটা হবে সিক্স সেভেন পার্সেন্ট, মূলত একশো পার্সেন্ট ধরি আমরা তেত্রিশ পার্সেন্ট আর ছয়ষট্টি পার্সেন্ট। এই জায়গায় আসলে কি হবে, এস মাত্র পঁচিশ পার্সেন্ট আর এটা হবে পঁচাত্তর পার্সেন্ট। আপনাদের কোনো কোনো বইয়ে এই ভিত্তিতে ব্যাখ্যাটা দিছে, ওই যে ওইভাবে আমি দিলে হইতো, কিন্তু যে সিগমা বন্ধ অ্যালকেনের মধ্যে সবগুলা সিগমা বন্ধন, তাই সহজে সে বিক্রিয়া অংশগ্রহণ করে না। তো অ্যালকেনের প্রশ্নটা তো এই জায়গায় আসতেছে না, এলকিন এবং অ্যালকাইন, যে এলকিনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তখন একটা সিগমা একটা পাই, একটা পাই বন্ধন দ্রুতই সহজে ভাঙতে পারে, এই জন্য সে দ্রুত বিক্রিয়া অংশগ্রহণ করে। কিন্তু অ্যালকাইনের বেলায় একটা সিগমা বন্ধন দুইটা পাই থাকে, দুইটা পাই বন্ধন ভাঙতে একটু সময় লাগে, এই জন্য আসলে তার সক্রিয়তাটা কম, তার সক্রিয়তা কি বি। এইভাবে বলতে পারতেন, অথবা এইভাবে যে এলকে অ্যালকাইনের মধ্যে এসপি সংকরীকরণ ঘটে, এর মধ্যে ফিফটি পার্সেন্ট থাকে এস, ফিফটি পার্সেন্ট থাকে পি, তো এস নমুনার পরিমাণ থাকে কম, ইয়া সরি এস এবং পি সমান সমান থাকে। এর মানে কি, এই এসপি সংকরীকরণ যেখানে ঘটবে এই ছোট এস এর আকৃতি তো ছোট এবং গোলাকার, তার পরিমাণটা থাকে বেশি, কিন্তু এসপি টু এর ক্ষেত্রে এস এর পরিমাণটা থাকে কি কম, তখন পি অরবিটালের প্রভাবটা কি থাকে বেশি থাকে, তো পি অরবিটালটার আকার বড় আর এই এস এর আকার, এস এর পরিমাণ বেশি থাকা মানে তার আকার ছোট, তো আকার ছোট মানে নিউক্লিয়াসের সাথে তার বহিস্তরের আকর্ষণ বল প্রবল হয়, মানে শক্তিশালী একটু বেশি হয়, তাই সে সহজে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না, এই জন্য সে সহজে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। আপনি দুইভাবে যে কোনোভাবে একটা ব্যাখ্যা দিতে পারেন, আমি আশা করি আপনাকে নোট দিয়ে দিব, তখন এটা লিখতে পারবেন। এখন আসেন ইথাইন অম্লধর্মী কেন, সেম অনুরূপ কোয়েশ্চেন, ইথাইন অম্লধর্মী কেন? অম্ল খারা, যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, খারা এইচ প্লাস আয়ন ত্যাগ করবে, যার এই সমযোজী বন্ধনটা ভাঙ্গা সহজে এইচ প্লাস উৎপন্ন করতে পারবে। সেম আমি যদি আপনাকে বলি ইথাইন অম্লধর্মী কেন, এই যে আপনি বলবেন এই জায়গায় এসপি সংকরীকরণ ঘটছে, এর মধ্যে এস হইল ফিফটি পার্সেন্ট এবং পি হইল ফিফটি পার্সেন্ট। তা আমরা জানি এস অরবিটালের আকৃতি ছোট, তাই সে কেন্দ্রের কাছাকাছি থাকে, এস এর পরিমাণটা যেহেতু বেশি, তখন কি হয়, এই যে কার্বন হাইড্রোজেন বন্ধনটা আছে, এই যে তার এসপি সংকরীকরণ ঘটছে, তখন এই এস নমুনার মধ্যে পি এর, এই কার্বনের মধ্যে এস এর পরিমাণটা বেশি থাকার কারণে সে কেন্দ্রের সাথে বেশি আকর্ষিত হয়, ফলে এই বন্ধনটা সহজেই ভেঙে যায়। এই বন্ধনটা কি হয়ে যায়, সহজেই ভেঙে এইচ প্লাস আয়ন ত্যাগ করতে পারে, এই বন্ধনটা সহজেই ভেঙে যায়। আর যারা যে এইচ প্লাস আয়ন ত্যাগ করে তারাই আসলে কি অম্ল। এখন প্রশ্ন হলো স্যার ইথিনের ক্ষেত্রে কি, ইথিনের ক্ষেত্রে ইথিনে তো দুইটা হাইড্রোজেন, দেখেন এই ইথিনের বেলায় এই জায়গায় এস এর পরিমাণটা কি থাকবে, এস এর পরিমাণ এবং পি এর পরিমাণ যদি আমি বলি, তো এই জায়গায় এস আসলে ফিফটি পার্সেন্ট, এই জায়গায় এস এর পরিমাণটা কি কম, তখন এই যে পরমাণুর কেন্দ্রের সাথে নিউক্লিয়াস, বহিস্তরের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ বলটা কি কম দুর্বল, মানে কম শক্তিশালী, যার ফলে এই বন্ধনটা সহজে ভাঙে না। কিন্তু এ তো এই যে এই জায়গায় এসপি সংকরীকরণ ঘটায় কার্বনের, তার বহিস্তরের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ বল প্রবল হয়, ফলে এই বন্ধনটা সহজে ভাঙে, এদের ক্ষেত্রে এটা ভাঙে না, এই জন্য আসলে সে কি অম্লধর্মী। আমি।